আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার ফোনের আর কি যেই অ্যাপসটা দিয়ে আমি ভিডিওগুলো এডিট করে থাকি, তো সেই অ্যাপসটার সমস্যা হয়েছে, আমি ভিডিও এডিট করতে পারছি না, যার কারণে যে ভিডিওগুলো করেছি এডিটিং করতে পারছি না, তো সেই জন্য কিন্তু আমি ভিডিও আপলোডও করতে পারছি না। তো যাই হোক, এই জন্যই কিন্তু আমি গত কয়েকদিন ভিডিও আপলোড করতে পারি নাই। আর এই যে দেখেন, এখানে আমি লেস ছাড়া কিভাবে খুব সুন্দর করে একটি সালোয়ারের মোহরের ডিজাইনটা করেছি। ডিজাইনটা আসলে অসম্ভব সুন্দর হয়েছে। এই যে নিচের দিকটা একদমই পাইপিনের মতো হয়েছে, উপরে একটা বর্ডার দিয়েছি, আর তার উপরে এই যে তিন কোনা পিরামিড শেপ দিয়ে দিয়েছি, যেটা করে আর কি লুকটা একদমই অন্যরকম হয়েছে। তো সাধারণ সালোয়ারকে এভাবে একটু ডিজাইন করে কিন্তু অসাধারণ করে দেওয়া যায়। জাস্ট আপনাদের একটু ধৈর্য এবং সময় ব্যয় করলেই হয়ে যাবে। তো এই ধরনের সালোয়ার কিন্তু যখন আপনি কোনো দর্জির কাছে বানিয়ে নিতে যাবেন, তখন কিন্তু তারা মজুরিটা অনেক পরিমাণে বেশি চায়। তো সেজন্যই কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা মেয়েরই এই সেলাইয়ের কাজটা জানা উচিত, তাহলে কিন্তু আপনা আপনি নিজের হাজব্যান্ডের অনেকগুলো টাকাই বেঁচে যাবে। তো দেখো বন্ধুরা, এই সালোয়ারের মোহরিটা কেমন লাগলো আর আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছো প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও, কেননা আমি ভিডিও একদমই এডিট ছাড়া এখন আপলোড করতে হবে। তো সেজন্যই ভাবলাম যে রাতে যেগুলো করব সেগুলো করার ভিডিও না করে যেগুলো করেছি সেগুলোই আপলোড করব আর কি। তো এই সালোয়ারটা আমি রাতে বানিয়েছি, এই প্রায় এগারোটা বেজে গিয়েছে, মানে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চাকে নিয়ে ঠিকঠাক কাজ করতে পারছিলাম না। এটা একটা আমি প্যান্ট পাজামা বানিয়েছি কিন্তু প্লাজো স্টাইলে। তো যাই হোক, এদিকে একটু লুজ রেখেছি আর নিচের দিকটাতেও হালকা প্যান্ট টাইপের একটুখানি চওড়ার মাপটা নিয়েছি। তো এই ধরনের সালোয়ার পরে কিন্তু খুব আরামদায়ক হয়, এগুলো দেখতেও ভালো লাগে এবং অনেক দিন টেকসই হয়। একেবারে প্যান্ট পায়জামার মতো নিলে কিন্তু ওগুলো খুব দ্রুত ছিঁড়ে যায়। তো আমি যেহেতু একটা বাচ্চার মা, তো আমার জন্য ওই ধরনের প্যান্ট পাজামা আর কি ব্যবহার ঠিক হবে না। তো সেই কারণে কিন্তু আমি একটু সালোয়ারের দিকটা ঠিক করে এ ধরনের সালোয়ার বানিয়ে নিলাম। তো দেখো এই ডিজাইনটা আসলে আমার কাছে বেশ সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা লম্বা করব না, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।